নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে insurance jagat অ্যান্ড টিম। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের গুরুত্বপূর্ণ দুটি ফিক্সড ডিপোজিট স্কীম নিয়ে। আর এই দুটি স্কিমের মেয়াদ মাত্র 5 বছর। বন্ধুরা, অনেক সময় কি হয়, কিছু সময়ের জন্য টাকা রাখবো কিন্তু কোথায় রাখবো কিছু বুঝতে পারি না। ধরে নিন আপনার কাছে 50,000 বা 1 লক্ষ টাকা রয়েছে। এবার আপনি এই টাকাটি কোনো সেফ এবং সিকিওর জায়গায় রাখতে চান, যাতে আপনার মূল টাকাটিও ঠিক থাকে এবং সাথে একটি ভালো রিটার্নও পাওয়া যায়। তো বন্ধুরা, যদি আপনারা এমন স্কিম খোঁজেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে যে দুটি ফিক্সড ডিপোজিট স্কীম নিয়ে আলোচনা করব, সেই স্কিম দুটিতে থাকবে কেন্দ্রীয় সরকারের সমর্থন। অতএব স্কিম দুটি safe investment option, rate of interest খুব সুন্দর। দুটি স্কিমেই ইনকাম ট্যাক্সে 1.5 লক্ষ টাকা করে ডিপোজিটে ছাড় পাবেন। আর এই দুটি স্কিম হলো post office 5 years time deposit এবং post office 5 years national savings certificate. তবে বন্ধুরা, এই দুটি স্কিমের ফিচার্স কিন্তু একটু আলাদা। যেমন পোস্ট অফিস টাইম ডিপোজিটে কি হয়, এখানে আপনি যে অ্যামাউন্ট ডিপোজিট করবেন সেই ডিপোজিট অ্যামাউন্টের সুদ আপনাকে প্রতি বছর দিয়ে দেবে। মানে 5 বছরের টাইম ডিপোজিটে আপনাকে ইন্টারেস্ট দেবে 5 বার, আর এই ইন্টারেস্ট ক্রেডিট হবে আপনার সেভিংস অ্যাকাউন্টে। কিন্তু এনএসসি বা ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটে প্রতি বছর ইন্টারেস্ট দেওয়া হয় না। এখানে আপনি 5 বছর মেয়াদ শেষে সুদে আসলে একসঙ্গে ম্যাচিওরিটি পেয়ে যাবেন। এবার কথা হলো, পোস্ট অফিস টাইম ডিপোজিটে অ্যাকাউন্ট কারা খুলতে পারবে? বন্ধুরা, post office time deposit account শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই খুলতে পারবে। যারা এনআরআই মানে নন রেসিডেন্ট ইন্ডিয়ান, তারা কিন্তু টাইম ডিপোজিটে অ্যাকাউন্ট খুলতে পারবে না। এখানে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি তার নিজের নামে অ্যাকাউন্ট খুলতে পারবে। তাছাড়া এখানে আপনি জয়েন্ট অ্যাকাউন্ট খোলারও সুবিধা পাবেন। জয়েন্ট অ্যাকাউন্টে ম্যাক্সিমাম 3 জন প্রাপ্তবয়স্ক ব্যক্তি টাইম ডিপোজিটে অ্যাকাউন্ট খুলতে পারবে। মানে আপনি আপনার পরিবারের 2 জন বা 3 জন প্রাপ্তবয়স্ক সদস্য একসঙ্গে জয়েন্ট অ্যাকাউন্ট খুলে টাইম ডিপোজিটে ইনভেস্টমেন্ট করতে পারবেন। আবার এখানে আপনি 10 বছর বয়সের মাইনর বাচ্চার নামেও কিন্তু অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবেন। পোস্ট অফিস টাইম ডিপোজিটে পুরুষ এবং মহিলা উভয়েই অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবে এবং এখানে আপনি সিঙ্গেল অ্যাকাউন্টই হোক বা জয়েন্ট অ্যাকাউন্টই হোক, একাধিক অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই টাইম ডিপোজিট স্কিমে আপনি চেক অথবা ক্যাশ দিয়েও অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবেন। তাছাড়া ভারতের যে কোনো পোস্ট অফিসে অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবেন। এবার যখন আপনি অ্যাকাউন্ট খুলতে যাবেন তখন যে সমস্ত ডকুমেন্টস লাগবে তা হলো অ্যাকাউন্ট হোল্ডারের Aadhaar card, PAN card, passport সাইজের ফটো এবং নমিনির জন্য আধার কার্ড এবং প্যান কার্ড। এবার চলুন দেখে নেব ডিপোজিট লিমিট। বন্ধুরা, পোস্ট অফিস টাইম ডিপোজিটে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট 1000 টাকা। মানে এই টাইম ডিপোজিট অ্যাকাউন্টে মাত্র 1000 টাকার মতো একটি ছোট্ট অ্যামাউন্টও ডিপোজিট করার সুবিধা পাবেন। এবং এখানে maximum deposit amount no limit. এখানে আপনি আপনার ইচ্ছা মতো অ্যামাউন্ট ডিপোজিট করতে পারবেন। 5 লাখ, 10 লাখ, 30 লাখ, 50 লাখ, যে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট অ্যামাউন্ট মাল্টিপ্লাই করতে পারবেন 100 টাকা দিয়ে। যেমন ধরে নিন আপনি 10,000 টাকা ডিপোজিট করতে চান, তাহলে সেই 10,000-এর সঙ্গে 100 টাকা, 200 টাকা, 300 টাকাও ডিপোজিট করতে পারবেন। মানে 10,100 টাকা, 10,200 টাকা, 10,300 টাকা এইভাবে ডিপোজিট করতে পারবেন। এবার চলুন দেখে নেব রেট অফ ইন্টারেস্ট। 5 বছরের টাইম ডিপোজিটে পাবেন 7.50%। বন্ধুরা, যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন টেনিওর হিসেবে যে কোনো ব্যাংকের থেকে রেট অফ ইন্টারেস্ট কিন্তু অনেক বেশি, আর এই ইন্টারেস্ট পেড করা হয় ইয়ারলি বেসিসে। এবার যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন তখন যে রেট চলবে সেই রেটই পাবেন পুরো টেনিওরে। পরবর্তীতে রেটের পরিবর্তন হলেও এটির কিন্তু কোনো পরিবর্তন হবে না। বন্ধুরা, পোস্ট অফিস টাইম ডিপোজিট স্কিমটি মূলত কাজ করে এইভাবে। এখানে প্রথমে আপনাকে একটি লামসাম অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে। এবার ডিপোজিটের পর আপনি সেই ডিপোজিট অ্যামাউন্টের সুদ পাবেন প্রতি বছর মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত। এবার যখন আপনার মেয়াদ শেষ হবে তখন আপনি যে অ্যামাউন্ট ডিপোজিট করেছিলেন সেই অ্যামাউন্ট আপনি ফেরত পেয়ে যাবেন। এবার চলুন দেখে নেব কম্পাউন্ডিং ফ্রিকোয়েন্সি। বন্ধুরা, পোস্ট অফিস টাইম ডিপোজিট স্কিমে কম্পাউন্ডিং ফ্রিকোয়েন্সি হয়ে থাকে কোয়ার্টারলি, কিন্তু ইন্টারেস্ট অ্যামাউন্ট পেড করা হয় ইয়ারলি বেসিসে। অটো রেনুয়াল ফ্যাসিলিটি। বন্ধুরা, পোস্ট অফিস টাইম ডিপোজিটে আপনি কিন্তু অটো রেনুয়াল ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল পাবেন। অটো রেনুয়াল হলো আপনার টাইম ডিপোজিট অ্যাকাউন্ট যখন ম্যাচিওর হয়ে যাবে তখন আপনার অ্যাকাউন্টটি পুনরায় রেনুয়াল হয়ে যাবে আগের টেনিওরে। তবে অটো রেনুয়াল করালে আপনি সেই রেট পাবেন যখন অ্যাকাউন্টটি ম্যাচিওর হবে এবং তখন যা রেট চলবে। এবার কথা বলবো প্রি ম্যাচিওর ক্লোজার নিয়ে।
5 বছরের টাইম ডিপোজিটে প্রি ম্যাচিওর ক্লোজারের যে রুলস রয়েছে তা কিন্তু খুবই স্ট্রিক্ট এবং বড় পেনাল্টিযুক্ত। এই 5 বছরের যে টাইম ডিপোজিট অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট কিন্তু আপনি 4 বছরের আগে কোনোভাবেই প্রি ম্যাচিওর করাতে পারবেন না। 5 বছরের time deposit account pre mature করাতে পারবেন 4 বছর পর। এবার যদি আপনি 4 বছর পরেও প্রি ম্যাচিওর করান তাহলে কিন্তু আপনাকে দেবে সেভিংস অ্যাকাউন্টের রেট। এর মানে হলো যদি আপনি 5 বছরের time deposit account pre mature closure করান তাহলে কিন্তু বড় ধরনের লস স্বীকার করতে হবে। অ্যাকাউন্ট কনভার্সনস ফেসিলিটি, এই স্কিমে আপনি আরও একটি ফেসিলিটি অ্যাভেলেবেল পাবেন, অ্যাকাউন্ট কনভার্সনস ফেসিলিটি। আর এই ফেসিলিটির মাধ্যমে আপনি সিঙ্গেল অ্যাকাউন্টকে জয়েন্ট অ্যাকাউন্টে কনভার্ট করার সুবিধা পাবেন। তাছাড়া যদি কোনো মাইনরের নামে অ্যাকাউন্ট থাকে এবং সেই মাইনর যদি মেজরিটিতে প্রবেশ করে তাহলে সে তার নামে অ্যাকাউন্ট কনভার্ট করার জন্য আবেদন করতে পারবে। এবার চলুন দেখে নেব অ্যাকাউন্ট ট্রান্সফার ফ্যাসিলিটি। বন্ধুরা, পোস্ট অফিস টাইম ডিপোজিটের অ্যাকাউন্ট ট্রান্সফার করার সুবিধাও আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি এখানে এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে আপনার অ্যাকাউন্ট ট্রান্সফার করার সুবিধা পাবেন। তাছাড়া এখানে আপনি নমিনেশন ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল পাবেন। বন্ধুরা, এই 5 বছরের টাইম ডিপোজিটে যদি আপনি 1 লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে 7.50% রেট হিসেবে ইয়ারলি ইন্টারেস্ট পাবেন 7,713 টাকা। 5 বছরে আপনি টোটাল ইন্টারেস্ট পাবেন 38,567 টাকা। এবার 5 বছর পর আপনি যে 1 লক্ষ টাকা ডিপোজিট করেছিলেন সেই ডিপোজিট অ্যামাউন্ট পোস্ট অফিস আপনাকে ফেরত দিয়ে দেবে। এবার চলুন দেখে নেব এনএসসি বা ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট। এই স্কিমে শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই অ্যাকাউন্ট খুলতে পারবে। এখানেও আপনি জয়েন্ট অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবেন। আপনি চেক অথবা ক্যাশ দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এনএসসি অ্যাকাউন্টে মিনিমাম ডিপোজিট লিমিট 1000 টাকা এবং maximum deposit limit no limit. স্কিমটি ম্যাচিওর হবে 5 বছরে। এনএসসি অ্যাকাউন্টে বর্তমানে কারেন্ট রেট চলছে 7.70%, যা 5 বছরের টেনিওরে যে কোনো ব্যাংকের থেকে অনেক বেশি। এই অ্যাকাউন্টে ডিপোজিট করার সময় যে রেট চলবে তাই থাকবে পুরো মেয়াদে। প্রি ম্যাচিওর ক্লোজার, যদি প্রি ম্যাচিওরের কথা বলি তাহলে এই অ্যাকাউন্ট ম্যাচিওরিটির আগে প্রি ম্যাচিওর করা যাবে না। তবে যদি একান্তই প্রি ম্যাচিওর করাতেই হয় তাহলে দুটি কন্ডিশনে প্রি ম্যাচিওর করাতে পারবেন। এক হলো অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হলে এবং দুই হলো কোর্ট অর্ডারের মাধ্যমে। তাছাড়া এই এনএসসি পাসবুক দিয়ে আপনি যে কোনো ব্যাংক থেকে লোনের সুবিধাও পেয়ে যাবেন।
তাছাড়া এখানে অ্যাকাউন্ট ট্রান্সফার করারও সুবিধা পাবেন। আপনি এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে আপনার অ্যাকাউন্ট ট্রান্সফার করার সুবিধা পাবেন। এই স্কিমের নমিনেশন ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার যদি আপনি এনএসসি অ্যাকাউন্টে 1 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে 7.70% রেট হিসেবে 5 বছরের টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 44,903 টাকা। এবার ম্যাচিওরিটিতে পাবেন 1,44,903 টাকা। তো বন্ধুরা, যদি আপনারা প্রতি বছর ইন্টারেস্ট নিতে চান, তাহলে পোস্ট অফিস টাইম ডিপোজিটে ডিপোজিট করতে পারেন এবং যদি আপনারা ডিপোজিট করার পর সুদে আসলে ম্যাচিওরিটি নিতে চান, তাহলে এনএসসিতে ফিক্সড ডিপোজিট করতে পারেন। পছন্দ আপনার। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।